আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো সমুদ্র থেকে যে মৎস্য শিকার করা হয় বোটের মাধ্যমে, তারপর যেটি নিয়ে আসা হয় সমতলে। তো কিভাবে মৎস্য শিকার করে, কি নৌকা দিয়ে এবং কোথা থেকে নিয়ে আসে সেটা আজকে দেখাবো আপনাদেরকে। কি কি মাছ ধরা পড়ে সেটাও দেখাবো। একটি সাম্পান গত রাত্রে দু একদিন মনে হয় ছিল সমুদ্রে, তা তারা কিন্তু নোঙ্গর করেছে এবং মাছ নামানো হচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই পাশে হচ্ছে মাছ নামানো হচ্ছে। তো কি মাছ ওঠানো হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই। গত রাত্রে যে সমুদ্র থেকে যে ট্রলারগুলো সকালে এসেছে সেগুলো কিন্তু মৎস্য এখন নামানো হচ্ছে জাল থেকে। এই কিন্তু মাছ কিভাবে নামানো হয় জাল থেকে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু ছুরি মাছ এবং সুন্দরী বড় মাছ আছে। এই হচ্ছে জাল থেকে যে মাছ আলাদা করে যে প্রসেসিং, সেটা তারা কিন্তু এখানে আলাদা করছে। এই পাশে আরো আছে। তো আজকে সমুদ্রে মাছ কম লেগেছে কারণ প্রচুর বৃষ্টি। তা এখন আরেকটি নৌকা যেটি এসেছে ঘাটে সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে কি বড় মাছ আছে নাকি? সমুদ্র থেকে কিন্তু এখন এই বোটটি কিন্তু সমতলে নেওয়া হবে। তো আমাদের আফসার ভাই উনি কিন্তু যে ঠেলা গাড়ি নিয়ে দেখুন কিভাবে নৌকা ওঠায়, আপনাদেরকে দেখায়। সাম্পান নৌকা একবারে নিচে সেটি ইয়া করে এবং ঢেউয়ের মাধ্যমে ভালো করে ধরেন, বেশি লোকে ধরেন। দেখুন এই যে এভাবে যখন দেয়, আর ওই পাশে একজন দিয়েছে, তা দুই পাশ থেকে যখন ঠেলা দেওয়া হয় তখন কিন্তু চাকাগুলো লেগে যায় এবং এগুলো ঠেলে ঠেলে নেওয়া হয় সমুদ্র উপকূলে। তো এটা কিন্তু দু একদিন ছিল ইয়াতে, দুই চার দিন ছিল সমুদ্রে। কি মাছ এসেছে এটাও দেখবো, চেষ্টা করবো দেখাতে। আমাদের হাতে আসলে সময় কম, কোন সময় আবার বৃষ্টি চলে আসে। দেখুন কিভাবে ঠেলা গাড়ি লাগানো হয় বোটের নিচে।
আমাদের আমিন ভাই, আফসার ভাই, তারা কিন্তু আজকে বোট ওঠাচ্ছে, সাহায্য করছে তাদেরকে। প্রচুর ঢেউ কিন্তু এই মুহূর্তে, প্রচুর ঢেউ, এবং পানি কিন্তু অনেক ময়লা। সমুদ্রে যে পাহাড়ি ঢলগুলো নামে সেখানে প্রচুর বালি থাকে। এখন এটা ঠেলতে ঠেলতে নেওয়া যাওয়া হবে ওদিকে। স্যারও কিন্তু ঠেলা দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ওই সে চাকা লাগানোর পর কিন্তু রশি লাগানো হয়েছে দুই পাশে। এখন রশি দিয়ে কিন্তু টেনে টেনে এই সাম্পান নৌকাটি কিন্তু উপকূলে নিয়ে আসা হবে। আপনারা দেখুন অনেকজন লোক কিন্তু এখানে আছে। তো তারা কিন্তু রশি লাগিয়েছে, চাকা লাগিয়েছে, এখন ওই দিক থেকে ঠেলা দিবে আর আস্তে আস্তে চলে আসবে।